ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. কেমন আছেন আপনারা? রাত অনেক গভীর হয়ে গিয়েছে, তাই না? এরপরও আপনারা আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন, তাই তো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদেরকে ভালো রাখে কে? আমাদেরকে সুস্থ রাখে কে? আবার মাঝে মধ্যে আমাদেরকে জ্বর, কাশি, সর্দি দিয়ে, পেট ব্যথা, পিঠ ব্যথা, মাজা ব্যথা, এই সেই অসুস্থতা দিয়ে পরীক্ষা করে কে বলেন? এই জন্য প্রশংসা করতে হবে কার? সকালবেলা প্রশংসা করব কার? দুপুরবেলা, রাত্রিবেলায়, সব সময় সব জায়গায় প্রশংসা করতে হবে একজনের। চিৎকার করে বলতে হবে তিনি কে? আছেন তো? রাজি আছেন? প্রশংসা সেই রবের করতে হবে, কারণ আমরা যখন কোনো কিছু চাই তখন কার কাছে চাই বলেন? খাজা বাবার কাছে? বদনা বাবা, ল্যাংটা বাবা দিতে পারে? যদি তারা দিতে পারতো তাহলে গরু ছাগলের বাচ্চাগুলো কোথা থেকে হয় বলেন? কই আমরা তো যাচ্ছি বাচ্চা হওয়ার জন্য, যায় না মানুষ? যায় না আপনাদের এলাকায় যায়? কিন্তু গরু ছাগলের বাচ্চাগুলো কোথা থেকে হয়? প্রতি বছর অনেক গরু জন্ম নেই এই বাংলাদেশে, না হলে আমরা কুরবানি করতে পারতাম না। এই জন্য চাইতে হবে একজনের কাছে, চিৎকার করে বলতে হবে তিনি কে? কারণ আমাদেরকে মরতে হবে তো, আমাদেরকে মরতে হবে, একদিন মাটির ভেতরে আমাদেরকে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? একদিন মাটির ভেতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর, ঠিক না? একদিন মাটির ভেতরে হবে ঘরটি, মন আমার কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘরে। মন আমার কেন বান্ধ দালান ঘর, ঠিক না? ভাইরা আমার, একদিন চলে যেতে হবে। পৃথিবীতে অনেক অসুখের মেডিসিন তৈরি হয়েছে, ঔষধ তৈরি হয়েছে, কিন্তু আমি সার্চ করে দেখলাম যে মরণের ঔষধ কেউ বানাতে পারে নাই, ঠিক কিনা বলেন? আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। যে ব্যক্তি আল্লাহকে মানে না, রসুলকে মানে না, কিছুই মানে না, সেও মরণকে মানে কি মানে না বলেন? এই জন্য প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাত ইয়ানি আল মাউত। দুনিয়ার সকল স্বাদ যেই জিনিসটা নষ্ট করে দেয়, সেই মরণ নামক জিনিসটাকে তোমরা বেশি বেশি স্মরণ করো। কারণ আজকে আপনি বেঁচে আছেন, কালকে আপনি থাকবেন কিনা সেটি আপনি জানেন না। আপনার পিতা আছে, আপনি সন্তান হয়ে হয়তো মরেও যেতে পারেন, আবার আপনার সন্তানও মরে যেতে পারে। পিতা এবং দাদা তাদের দুজনকে রেখেও সন্তান মরে যেতে পারে, এরকম আছে না নাই? ভাইরা আমার, এই জন্য মরার পূর্বেই আমাদেরকে আমাদের ইমানটাকে শক্তিশালী করতে হবে, ঠিক কিনা বলেন? কারণ আমরা যদি জাহান্নামে যাই, আমরা যদি জাহান্নামের আগুনে পড়ি, আমরা টিকতে পারবো না। আমরা দুনিয়ার আগুনের মধ্যে যদি আমাদের হাতটা দিয়ে দিই, আমাদের হাতটা ঝলসে যায়, পুড়ে যায়, ঠিক কিনা? জাহান্নামের আগুন তো এর চাইতে হাজার লক্ষ কোটি গুণ বেশি থাকবে, সেই আগুনে আমরা কেমন করে পড়ব? জাহান্নামের আগুন কেমন হবে? সবচাইতে কম আযাব কার হবে বলেন? পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের সবচাইতে কম আযাব হবে। সবচাইতে কম আযাব শুনে আপনি ভাবছেন হয়তো দুনিয়ার জেলখানায় এক বছর ছিলাম, ডাল ভাত খেয়েছি, ভালো মন্দ খেতে পারিনি, শুতে পারিনি, এরকম আযাব কিনা। কিন্তু ভাইরা আমার, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস থেকে আমরা জানতে পারি, পেয়ারা নবীর চাচা আবু তালেব যিনি সারাটি জীবন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করে গেলেন, মৃত্যুর সময় পেয়ারা নবী বললেন, চাচা একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে কেমন করে আপনাকে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। কিন্তু এদিকে আবু জাহেল বলে, এতদিন যেই ধর্মের উপরে ছিলেন সেখান থেকে বিরত থাকবেন, আপনি চলে যাবেন, একটি ছোট ছেলে আপনার ভাতিজা আপনাকে বলছে ইসলামে যেতে, আপনি সেখানে চলে যাবেন, আপনার প্রেস্টিজ থাকবে নাকি বলেন? ভাইয়ের আমার, এই কথা শুনে তিনি আর ইসলাম ধর্ম গ্রহণ করলেন না। আমাদের সমাজেও কিছু মানুষ, মানুষ কি বলবে সেই দিকে লক্ষ্য রেখে সে অনেক ভালো কাজ করে না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, মানুষ কি বলবে সেটা আমার দেখবার সময় নাই, কারণ আমাকে যেতে হবে জান্নাতে, আর জান্নাতে যাওয়ার জন্য যা যা করবার দরকার সব করতে আমার হবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, আবু তালেবের সবচাইতে কম শাস্তি হবে। কেমন শাস্তি হবে? জাহান্নামের পাদুকা, জাহান্নামের জুতা তাকে পরিধান করিয়ে দেওয়ার পরে জাহান্নামের সেই জুতাগুলো যখন সে পরিধান করবে, এরপরে সেই গরমে তার মাথার মগজগুলো গলে গলে নাক দিয়ে কান দিয়ে বেয়ে বেয়ে পড়বে। এটা বুঝি সবচেয়ে কম আযাব আমাকে বলেন, এটা কম আযাব? হ্যাঁ, আপনাকে এই আযাব দিলে আপনি থাকতে পারবেন নাকি? থাকতে পারবেন না। এই জন্য ভাইরা আমার, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? এই জন্য আমরা যারা এখানে এসেছি আজকে, আমরা এখানে এসে মরণের কথা, জান্নাত জাহান্নামের কথা, ঈমানের কথা, রাসূলের জীবনী শুনে আমাদের হৃদয়ের ভেতরে একটা বীজ তৈরি হয়, ঈমানের বীজ তৈরি হয়, একটা আকাঙ্ক্ষা তৈরি হয়, যার মাধ্যমে আমরা পরবর্তী জীবনে ভালো কাজগুলো করতে পারি, ঠিক কিনা বলেন? এই জন্য দেখবেন আমার অনেক ভাইয়েরা আপনাদেরকে বাধা দেবে, বলবে শীতের ভেতরে কষ্ট করে বসে থাকবি, আয় কম্বলের ভিতরে বসে বসে আড্ডা দে, আয় জুয়া খেলি, আয় বাংলাদেশের খেলা দেখি, আয় নর্তকীর নাচ দেখি, ঠিক কিনা বলেন? কিন্তু মুমিন ব্যক্তি সে কখনোই এদিকে সেদিকে যায় না। মুমিন ব্যক্তি চলে সিরাতাল মুস্তাকিমের পথে। কারণ আমরা প্রতিদিন পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পাঁচবার করে পড়ি, ও আল্লাহ guide us to the straight path, আল্লাহ তুমি আমাদেরকে সরল পথের পথিক বানাও, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই জন্য আমরা সরল পথে এসেছি, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে এসেছেন। এই জন্য সেই মহান রবের প্রতি বলছিলাম, যার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, সেই মহান রবের প্রতি আমরা সকলেই আমাদের মনোপ্রাণটাকে উজাড় করে দিই, আকাশ ও বাতাসকে প্রকম্পিত করে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সকলে একসঙ্গে একযোগে এক আওয়াজে সেই মহান রবের প্রতি শুকরিয়া বাক্য করছি। আমরা বলছি আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম বর্ষিত হোক মহাবিশ্বের মহামানব প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে বালুরচর বাইতুর রহমান জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুস সুবহান আজহারি সাহেব হাফিজাহুল্লাহ, আমার পূর্বে তিনি চমৎকার আলোচনা করে গিয়েছেন। আমার পূর্বে আরো আলোচনা করেছেন আলহাজ আল্লামা শেখ বাহাউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআ এবং আমাদের প্রিয় মুফতি আতিকুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআ। ভাইরা আমার, আমরা সেই বিকেল থেকে আমার সামনে উপবিষ্ট থাকা আমার প্রিয় ভাই, আমার যুবক ভাইয়েরা, আমার ছোট ভাইয়েরা, আমার বড় বাবারা, পর্দার আড়ালে থাকা আমার মা বোনেরা, আমরা সেই বিকেল থেকে আলোচনা শুনছি কোরআন ও সুন্নাহর। আল্লাহ পাক আমাদেরকে এই আলোচনাগুলো শুনে আমাদের জীবনে পরিচালিত করবার তৌফিক দান করেন। চিৎকার করে পড়েন আমিন। আল্লাহ পাক এই মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করেন। কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলের ওসিলা করে আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতে দিয়ে দেন, সকলে পড়েন আমিন। আল্লাহ পাক এই মসজিদটাকেও কবুল আর মঞ্জুর করেন। এই এলাকাবাসী যারা আছেন এবং মসজিদের মুসল্লি এবং আমার মা বোনরা যারা আছেন পর্দার আড়ালে, আল্লাহ পাক সবাইকে কবুল আর মঞ্জুর করেন। এলাকায় যে কবরগুলো রয়েছে, আমার প্রিয় ভাইয়েরা যারা কবরে আছেন, মায়েরা, আল্লাহ পাক যেন তাদের শাস্তিগুলোকে মাফ করে দিয়ে কবরটারে যেন জান্নাতের বাগান বানিয়ে দিয়ে চিৎকার করে পড়েন আমিন। ভাইরা আমার, আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি সেই আয়াতে যাওয়ার পূর্বে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। সেটি হচ্ছে, বলুন তো আমাদের জীবনের লক্ষ্য কোথায় যাওয়া? জান্নাতে যাওয়া। আমরা ছোটবেলায় বইয়ের মধ্যে পড়েছি এইম ইন লাইফ, জীবনের লক্ষ্য। আমি যদি প্রশ্ন করি আমাদের জীবনের একমাত্র লক্ষ্য কি? আমাদের only goal of our life, আমাদের জীবনের পরম লক্ষ্য, একমাত্র লক্ষ্য কোথায় যাওয়া? জান্নাতে যাওয়া। জান্নাতে যে ব্যক্তি গেল সেই সফল কাম হলো। এটা আমি বানিয়ে বলছি না, কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে রব্বুল আলামিন যে আয়াতটুকু বললেন, এই আয়াত বলার পরে এরপরে সাতটি গুণাবলী বলবার পরে রব্বুল আলামিন বলে দিলেন যারা জান্নাতে গেল তারাই সফল কাম হলো। সুবহানাল্লাহ বলেন। প্রথম আয়াতে তিনি মুমিনদের কথা বলেছেন, মুমিনরা সফল। আবার মুমিন যদি সফল হয় সেই মুমিন জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভাইরা আমার, আল্লাহ পাক সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতের মধ্যে আসুন দেখি আল্লাহ পাক কি বলেন। রব্বুল আলামিন বললেন, قد أفلح المؤمنون রব্বুল আলামিন বললেন মুমিন হলো যারা সফল কাম হলো তারা। আবার মুমিনের সাতটি গুণ বর্ণনা করার পরে রব্বুল আলামিন বললেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। কোন পিতা যখন মৃত্যুবরণ করে আর তার সন্তান রেখে যায়, সেই সন্তান যেমন করে পিতা মৃত্যুবরণ করবার সঙ্গে সঙ্গে যেমন করে সম্পদের ওয়ারিশ হয়ে যায়, কোন ব্যক্তি যদি মুমিন হয়ে মারা যেতে পারে, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বললেন, সে ব্যক্তিকে আমি রব জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেব। সুবহানাল্লাহ। এখন জান্নাতে যারা যাবে তারা কি সফল কি সফল না? আসুন কোরআনের আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি, যারা জান্নাতে গেল তারাই সফলতা লাভ করলো, ওরা যারা জাহান্নামে গেল তারা অসফল হলো, তারা অকৃতকার্য হলো। আসেন কোরআনের আয়াত থেকে জেনে নিই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক আয়াতের মধ্যে বললেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। রব্বুল আলামিন বললেন, যারা জান্নাতে গেল আর যারা জাহান্নামে গেল তারা কখনো সমান হতে পারে না। যারা জান্নাতে গেল তারাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। The people of hellfire and the people of heaven are not equal. যারা জান্নাতে গেল আর যারা জাহান্নামে গেল এরা কখনো সমান হতে পারে না। The people of heaven gain the ultimate success. যারা জান্নাতে গেল এরা এই পৃথিবী এবং আখিরাতে সবচাইতে সফল ব্যক্তি হলো, ঠিক কিনা বলে? ভাইরা আমার, আরেক আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন, فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ وَمَا الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ. রব্বুল আলামিন বললেন, যারা জাহান্নামের লিস্ট থেকে তাদের নামগুলো কেটে ফেললো, জাহান্নাম থেকে তারা নিজেদেরকে সরিয়ে নিয়ে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, রব্বুল আলামিন বললেন তারাই হচ্ছে সবচাইতে সফল কাম। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, আর দুনিয়ার খেলতামাশা, দুনিয়া হচ্ছে একটা খেলতামাশা, একটা ধোঁকার জায়গা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটা একটি প্রতারণার জায়গা। এই আছি এই নেই, এক সেকেন্ডের ভরসা নেই, আজকে আছি তো কালকে নেই। ভাইরা আমার, আমরা দেখলাম five point two, five point five six মাত্রায় ভূমিকম্প হলো, আমাদের শরীর নড়ে গেল, আমাদের বাড়িগুলো নড়ে গেল, ঢাকা শহরের বিল্ডিং গুলো নড়ে গেল, হেলে গেল। আমি ভেবেছিলাম শুক্রবার দিন জুমার নামাজে বোধ হয় বারোটার ভেতরে মানুষ এসে ভরে যাবে, কিন্তু দেখলাম না, সেই আগের মতোই। বোঝা গেল মানুষের শরীর নড়েছে, হৃদয় নাড়াতে পারেনি। ঠিক কিনা বলেন? যদি হৃদয় নড়ে যেত তাহলে মানুষ এখানে এত কম মানুষ থাকতো না, আরো বেশি মানুষ থাকতো। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই জন্য আমরা সফল হতে চাই, আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বললেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। রব্বুল আলামিন বললেন, যারা কাল কিয়ামতের ময়দানে যাদের আমলগুলো বড় ভারী হবে, যাদের আমলগুলো বড় শক্তিশালী হবে, তারাই জান্নাতে প্রবেশ করবে আর তারাই হবে সফল কাম। আর যাদের আমলনামাগুলো বড় দুর্বল হবে, আপনি আজকে আপনার বাসার মধ্যে বাসার বেডে যদি শুয়ে থাকেন আর বেডটা যদি বড় নরম হয়, আপনি শুয়ে পড়েই বেডটা কিন্তু ভেঙে যায়, পড়ে যায়। চেয়ারটা নরম হলে চেয়ারটা পড়ে যায়। কাল কিয়ামতের ময়দানে আপনার আমলনামাগুলো যদি দুর্বল হয়, নরম হয়, তাহলে আপনি জাহান্নামে যাবেন, সেখানে অনন্ত অসীম কাল আপনাকে থাকতে হবে। জাহান্নামে কেউ যেতে চায় আমরা বলেন? কে কে জান্নাতে যেতে চান হাত তুলে দেখান। আল্লাহ পাক আমার ভাইদেরকে বিনা হিসাবে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করে, চিৎকার করে বলেন আমিন। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দাও, চিৎকার করে বলেন আমিন। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চিৎকার করে বলেন আমিন। ভাইরা আমার, এই জন্য আমরা জান্নাতে যেতে চাই। রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
যারা জাহান্নামে গেল আর যারা জান্নাতে গেল তারা এক হতে পারে না, তাদের মধ্যে পার্থক্য আছে না নাই? যারা জান্নাতে গেল এরা তো ভালো, আরামায়েশে জিন্দেগি কাটালো, আর যারা জাহান্নামে গেল অনন্ত অসীম কাল একবার আযাব আযাব দিয়ে রব্বুল আলামিন এদেরকে মারবেন, আবার জীবিত করবেন, আবার মেরে ফেলবেন। আহ, সেই জাহান্নামে যেতে চাই আমরা? আমরা জান্নাতে যেতে চাই। আর জান্নাতে যাওয়ার পথ যিনি দেখিয়ে গিয়েছেন আমাদেরকে, তিনি হচ্ছেন আমাদের পেয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আয়াতটুকু আমি শুরুতে তেলাওয়াত করেছিলাম খুতবায়, সেই আয়াতের আলোকে আমি কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.